করো যদি ভয়। কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সবার নামে বসলো জোরে মীর জাফরের বেশে। কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সবার নামে বসলো জোরে মীর জাফরের বেশে। ওদের করতে নাস্তা নাবুদ হতে হবে নির্ভয়, ওদের করতে নাস্তা নাবুদ হতে হবে নির্ভয়। বিপ্লব মানে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা সন্ত্রাসীদের আড্ডাখানা। কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পতিতাদের আড্ডাখানা। এর চেয়ে মরাই ভালো দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে। অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, ঠিক না? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজতে পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজতে পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। চাকরি ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, চাকরি ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি। কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে। অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, ঠিক না? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে। ভাই আপনাকে শুধু মনিটর সাপোর্টটা দিতে হবে। আচ্ছা আচ্ছা, শুধু মনিটরটা দিয়ে আরেকটু আরেকটু আরেকটু। আচ্ছা যাই হোক। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, ঠিক না? ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির আখড়ায় বসে জাহির করে দুর্নীতির আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামাই টাকা করে সাধুর ভান, ওরা শিক্ষিত শয়তান,
ওরা শিক্ষিত
আওয়াজ দিয়ে, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুরি, ঘুষের টাকায় ওদের ভুরি করে যে টান টান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা
শিক্ষিত শয়তান,
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
যাক, অনেকগুলো নাশিদ আপনাদেরকে শুনিয়েছি। এখন নাশিদের আমার পর্ব শেষ। আপনারা যারা আছেন, অনেক সংগঠন থেকে অনেক ভাইয়েরা আসছেন, অনেক ওলামায়ে কেরামরা আছেন, আপনারা হয়তো কিছু আলোচনা করতে পারেন, ইসলামী সঙ্গীত গাইতে পারেন। তো যাই হোক, যে সঙ্গীতগুলো গাইলাম যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা চোখে দেখবেন। আর আমার দুইটা কথা যাদের উদ্দেশ্যে বলেছি, আপনারা যদি মনে করেন যে মানা জরুরি তাহলে ইনশাআল্লাহ মানবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।